এখন আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু বাক্যকে Interrogative Sentence করে দেখাবো। তোমরা ভালোভাবে এই ক্লাসটা দেখবে, তাহলে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। ঠিক আছে, দেখো ইনডিফিনিট টেন্স। ওকে, দেখো এখন আমি এই বাক্যগুলোকে একবার পড়ে নিচ্ছি, তারপর আমি এই বাক্যগুলোকে Interrogative Sentence নিয়ে যাব। ঠিক আছে, তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো, He goes to school at nine thirty A M. The boy goes there by car. The girl sings a song daily. My brother lives in Kolkata. Rahul Roy teaches us English. The birds fly in the sky. The students write in the class. Rahul and Karim play football in the field. We come here daily. Mister Roy teaches math. The man goes there on foot. It rains in the morning. The teacher goes to school by car. তো এখন আমি এই বাক্যগুলোকে Interrogative Sentence করে দেখাবো, তোমরা দেখো। বাক্যের ভাগ আছে পাঁচটা। There are five kinds of sentences. They are affirmative, interrogative, imperative, optative and exclamatory. ঠিক আছে, তো এখানে যে বাক্যগুলো আছে এগুলো সবই অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আমি এগুলোকে এখন Interrogative Sentence করে দেখাবো। দেখো, He goes to school at he goes to school at nine thirty A M. তো এই বাক্যগুলো সবই প্রেজেন্ট এই বাক্যগুলো সবই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাই না? তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে Interrogative Sentence করতে গেলে ডু বা ডাজ দিয়ে করতে হয় এবং ডু বা ডাজ হবে সাবজেক্টের আগে। বুঝতে পেরেছো? দেখো, He goes to school at nine thirty A M. সে সকাল সাড়ে নটার সময় স্কুলে যায়। এটাকে আমরা কি করবো এখন? ইন্টারোগেটিভ করব। তো দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে Interrogative Sentence করতে গেলে ডু বা ডাজ দিয়ে করতে হয়। যেখানে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ থাকবে ওটাকে আমরা ডাজ দিয়ে করব, যেখানে থাকবে না ওটাকে আমরা কি দিয়ে করব? ডু দিয়ে করব। ঠিক আছে, যেমন দেখো এখানে এস বা ইএস যোগ আছে, তাহলে দেখো এখানে এস বা ইএস যোগ আছে, তার মানে এটাকে আমরা ডাজ দিয়ে করব। যদি এস ইএস না থাকতো তাহলে আমরা এটাকে ডু দিয়ে করতাম। ঠিক আছে, দেখো, Does he go to school at nine thirty A M? সকাল সাড়ে নটার সময় স্কুলে যায়। তারপরে দেখো, The boy goes there by car, এটাকে করবো। দেখো এখানে দেখো এস এস যোগ আছে, তার মানে এটাকেও ডাজ দিয়ে হবে। তাহলে does does the boy does the boy go there go there by car question mark. বুঝতে পেরেছো? তারপরে দেখো, The girl sings a song daily, তাই না? এখানে দেখো এস যোগ আছে, তার মানে কি এটাও ডাজ দিয়ে হবে, তাই না? তো দেখো, does the girl does the girl sing a song question mark. তারপরে দেখো, My brother lives in Kolkata. এখানে দেখো এস যোগ আছে, তার মানে এটাও হবে does my brother does my brother live in Kolkata question mark. বুঝতে পেরেছো? তোমরা এভাবে করতে পারো, ভুল হবে না। তারপর দেখো, Rahul Roy teaches us English. এখানে দেখো এস এফ যোগ আছে, তার মানে এটাও হবে ডাজ দিয়ে। তাহলে does Rahul Roy teach us English question mark. Okay, the birds fly in the sky. এখানে দেখো এস যোগ নেই, তার মানে কি এটাকে ডু দিয়ে করতে হবে। এভাবে do the birds do the birds fly do the birds fly in the sky question mark. বুঝতে পেরেছো? তারপরে দেখো, The students write in the class in the class the students write in the class. তাহলে এখানে এস যোগ নেই, তাই না? তো এটাকে আমরা ডু দিয়ে করবো। Do the students do the students write in the class in the class question mark. বুঝতে পেরেছো? তারপরে দেখো, Rahul Rahul and Karim play football in the field. এখানে দেখো ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ নেই, আছে? মানে এটাকে আমরা ডু দিয়ে করবো। তো এটা উত্তর হবে do Rahul and Karim play football in the field question mark. বুঝতে পেরেছো? তারপরে দেখো, We come here daily. এটা হচ্ছে মেন ভার্ব। দেখো এখানে এস এফ যোগ নেই, তার মানে কি এটাকে আমরা ডু দিয়ে করব। বুঝতে পেরেছো? Do we come here daily question mark. Mister Roy teaches math. দেখো এটা হচ্ছে মেন ভার্ব, এখানে দেখো এস এফ যোগ আছে, তার মানে কি এটাকে আমরা ডাজ দিয়ে করব। তাহলে does Mister Roy teach math question mark. বুঝতে পেরেছো? তোমরা এইভাবে করবে। The man goes there on foot. এটা হচ্ছে মেন ভার্ব গোজ। দেখো এখানে এস এফ যোগ আছে, তাই না? তার মানে এটাকে আমরা ডাজ দিয়ে করব। দেখো, does the man go there on foot question mark. বুঝতে পেরেছো? তারপর দেখো, It rains in the morning. দেখো এটা হচ্ছে মেন ভার্ব, রেনে এস যোগ আছে, আছে না নেই? তার মানে এটা আমরা ডাজ দিয়ে করবো। Does it rain in the morning question mark. বুঝতে পেরেছো? তারপর দেখো, The teacher goes to school by car, এটা হচ্ছে মেন ভার্ব, এটা হচ্ছে মেন ভার্ব। তাহলে এটাকে আমরা একই রকম ভাবে ডাজ দিয়ে করবো, Does the teacher go to school by car question mark. তো এখন আমরা শিখলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে কিভাবে Interrogative Sentence করতে হয়, ঠিক আছে? তোমাদের এই বাক্যগুলোকে W.H সেন্টেন্সে নিয়ে যাব, তোমরা দেখো হয় একটা হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব দিয়ে, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে, আর একটা হচ্ছে W.H Word দিয়ে, ঠিক আছে? তো আমরা শিখবো W.H Word দিয়ে। দেখো দেখো He goes to school at nine thirty A M, মানে সে সকাল সাড়ে নটার সময় স্কুল যায়। তাহলে তোমাদের question হতে পারে যে সে কখন স্কুল যায়, তাই না? W.H Word দিয়ে কোনো বাক্যকে question করতে গেলে আগে আমাদেরকে ওই ওয়ার্ডগুলোর অর্থটা জানতে হবে, ঠিক আছে? যেমন W.H Word দিয়ে কোনো বাক্যকে Interrogative Sentence করতে গেলে আগে আমাদেরকে ওই ওয়ার্ডগুলোর অর্থটা জানতে হবে, ঠিক আছে? যেমন দেখো, হু মানে কে, হোয়াট মানে কি, হোয়াই মানে কেন, হুম মানে কাকে, হোয়ার মানে কোথায়, হোয়েন মানে কখন, হুজ মানে কার, হুইচ মানে কোনটি, হাউ মানে কিভাবে, তাই না? এবার আমরা কি করব, এই বাক্যগুলোকে এই ওয়ার্ডগুলো দিয়ে question করব। দেখো, He goes to school at nine thirty A M, সে সকাল সাড়ে নটার সময় স্কুলে যায়। তাহলে সে কখন স্কুল যায়? When does he go to school? Okay, তারপর দেখো, The boy goes there by car, সেখানে গাড়িতে করে যায়, তাই না? তাহলে ছেলেটি সেখানে কিভাবে যায়? How does the boy go there question mark. বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের করতে হবে। তারপরে দেখো, The girl sings a song daily, মেয়েটি প্রতিদিন একটি গান করে। মেয়েটি প্রতিদিন কি করে? What does the girl do daily, তাই না? এটা হচ্ছে উত্তর। My brother lives in Kolkata, এটা উত্তর হবে Where does my brother live question mark. Okay, তারপর দেখো, Rahul Roy teaches us English, who teaches us English, ঠিক আছে? এটা হু দিয়েও হবে। তারপর দেখো, রাহুল রয় আমাদের কি শেখায়, তাহলে কি শেখায়, তাহলে ওটা হোয়াট দিয়ে হবে। What does Rahul Roy teaches us question mark. বুঝতে পেরেছো? এইভাবে তোমরা করতে পারো। Where do the birds fly question mark. Okay, write in the class, ছাত্রছাত্রীরা শ্রেণীকক্ষে লিখে।
তাহলে দেখো এটাকে আমরা কি করবো, ছাত্রছাত্রীরা শ্রেণীকক্ষে কি করে বা ছাত্রছাত্রীরা কোথায় লিখে, ঠিক আছে? দেখো কি করে আগে লিখে নিই। What what do the students in the class, what do the students do in the class, okay. তারপর দেখো where do the students write question mark, বুঝতে পেরেছো? তারপরে দেখো Rahul and Karim play football in the field, where do Rahul and Karim play football question mark. Rahul and Karim play in the field, Rahul এবং করিম মাঠে কি খেলে, বুঝতে পেরেছো? তারপরে দেখো we come here daily, তাহলে দেখো আমরা এখানে প্রতিদিন আসি, তার মানে কি আমরা এখানে কখন আসি, আমরা এখানে কখন আসি, তাই না? এভাবে করতে হবে। তাহলে কখন ইংলিশ কি হোয়েন, তাহলে when do we come here question mark. তাহলে দেখো Mister Roy teaches math, who teaches math, okay, এটা হবে একটা। আর একটা হবে তোমার what does Mister Roy teach question mark. The man goes there on foot, লোকটি সেখানে পায়ে হেঁটে যায়, তো লোকটি সেখানে কিভাবে যায়, তাই না? তাই এটা করতে হবে how does the man go there question mark. তারপরে দেখো it rains in the morning, সকালে বৃষ্টি হয়, বৃষ্টি কখন হয়, when does it rain question mark, okay. তারপরে দেখো the teacher goes to school by car, শিক্ষক মহাশয় স্কুলে যান গাড়িতে করে, তাই না? তাহলে এটা কোশ্চেন হবে শিক্ষক মহাশয় কিভাবে স্কুলে যান, তাহলে how does the teacher go to school question mark. তোমাদের এভাবে করতে হবে।